আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। শীতের গরম গরম ভাপা পিঠার মতো অফার নিয়ে আসছি আজকে।
বাহ ভাই, হ্যাঁ।
আজকে কেন এই কথাটা বললাম জানেন? 10 জেনারেশন ডুয়েল কোরের laptop আজকে দিব অনলি 12,500 টাকা, যার প্রিভিয়াস প্রাইস ছিল 14,000 টাকা।
তাই নাকি?
ইয়েস, এর 11 জেনারেশন টাচ স্ক্রিন, এটা দিচ্ছি আমরা 17,500 টাকা।
ওকে, আচ্ছা,
ইভেন 14 ইঞ্চি আরেকটা নতুন প্রোডাক্ট আসছে, 14 ইঞ্চি, এই যেটা 14 ইঞ্চি G4, এটাও ডুয়েল কোর, এটা হচ্ছে 9 জেনারেশন, এটা থাকবে 18,500 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হোলসেলারদের জন্য laptop দেখাবেন নাকি যারা রিটেল নেবে তাদের জন্য?
ঠিক আছে, এক পিস নিলেও আজকে হোলসেল প্রাইস, এক পিস নিলেও।
আচ্ছা, ওকে, হুম হুম
প্রথমে ওটা দেখাবো। হ্যাঁ, 10 জেনারেশন পেন্টিয়ামের দেখেন কতগুলো আছে আমাদের কাছে, টোটাল মনে হয় 30-35 পিসের মতো আছে।
হুম, হিউজ কন্ডিশন।
এটা হচ্ছে পেন্টিয়াম ডুয়েল কোরের 10 জেনারেশন, র্যাম আছে 4 GB, 128 GB SSD, 2 GB UHD graphics, 4.5 থেকে 7.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ।
হুম হুম,
সম্পূর্ণ ব্ল্যাক কালার হবে। Del Latitude business সিরিজের একটি laptop, যারা ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং শিখতে যাচ্ছেন, যারা মূলত প্রাইমারি লেভেলের যে কাজই করেন, এটাতে কিন্তু অনায়াসে করতে পারবেন, যেমন office, Word, Excel, PowerPoint. Price থাকতেছে আজকের থেকে 7 দিন পর্যন্ত, অনলি 7 ডেজের জন্য 12,500 টাকা, যার প্রিভিয়াস প্রাইস ছিল 14,000 টাকা, আজকে 12,500।
হুম, 7 দিন পরে।
এটা আমাদের কাছে 8 জিবি দিয়েও আছে, আপনারা চাইলে এটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এরপর হচ্ছে ডুয়েল কোরের 11 জেনারেশন, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, ঘুরিয়ে ট্যাব বানানো যাবে 360 ডিগ্রি।
হুম, বাহ, কড়া ভাই এটা।
এই laptop টা 4 জিবি ইউএইচডি গ্রাফিক্স আছে।
হ্যাঁ,
এই laptop টার সাথে type C charger.
আচ্ছা,
Type C হওয়ার রিজন তো আছে অবশ্যই, ধরেন এখন হচ্ছে যেগুলো জেনারেশন আপডেট, ওগুলো কিন্তু চার্জারও আপডেট।
হুম
টাইপ সি চার্জার আসতেছে এটাতে, যেটা চার বাজারের দামই আছে প্রায় 2,000-2,500 টাকা।
হুম
এই laptop টা আমরা দিচ্ছি অনলি 17,500 টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের একটা laptop, অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস সম্পূর্ণ ফ্রি আছে laptop টার সাথে।
হুম হুম
আর একটা ব্যাপার হচ্ছে, এই অফারটা যদি নিতে চান আপনাকে আসতে হবে Mirpur-10 নম্বর Harun Super Market.
হুম
আর হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর সব এসএস কম্পিউটার্স। যদি আপনি সার্চ করেন গুগল ম্যাপে তাহলে কিন্তু আমাদের লোকেশন পেয়ে যাবেন।
হুম
আর যদি সরাসরি না চিনতে পারেন যে 10 নম্বর শাহ আলী প্লাজার পিছনে আসবেন, রোড নাম্বার 3-তে, এটা লাইব্রেরি রোড বলে, এই রোড নাম্বার 3-তে আসলে Harun Super Market পাবেন। দোতলায় উঠলেই এসএস কম্পিউটারের সাইনবোর্ড আছে, বা এই দোকানটা আপনি পেয়ে যাচ্ছেন।
হুম,
এরপরে অনেকে চাচ্ছেন যে একটু 10 জেনারেশনের মধ্যে ডুয়েল কোরের আরেকটা মডেল আছে, এটা ঘুরে ট্যাব বানানো যাবে, গরিলা ডিসপ্লে, স্ট্রং বডি যারা চাচ্ছেন তাদের জন্য। এটাতে 8 জিবি র্যাম, হ্যাঁ, গ্রাফিক্স আছে 4 জিবি, সম্পূর্ণ টাচ স্ক্রিন।
জিম করা বডি। হুম,
আর এটা দিচ্ছি আমরা পূর্বের চেয়ে আরো বেশি কমে 17,500 টাকা।
তাই নাকি? ওয়াও,
একটু যারা চাচ্ছেন যে ডিসপ্লেটা একটু বড় লাগবে তাদের জন্য কোর i3 নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি dell ল্যাটিটিউড সিরিজের, চমৎকার একটা laptop, Dell Latitude 3300, core i3-র 7 generation, এটাতেও 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে, এটা হচ্ছে অনলি 18,500 টাকা।
ও এটা ভালো ভালো ভালো, হ্যাঁ, আচ্ছা,
আর একটু যদি বাজেট বাড়ান তাহলে কোর i5 পেয়ে যাচ্ছেন, লেনোভো থিংকপ্যাডের মধ্যে ডুয়েল ব্যাটারি দিয়ে, এটা কিন্তু দুইটা ব্যাটারি, একটা বাইরে একটা ব্যাটারি, ভিতরে আরেকটা ব্যাটারি আছে।
হুম হুম
এটা কোর i5-এর পঞ্চম generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে শীতের হট অফারে এটা দিব অনলি 20,500 টাকা।
20,500,
আচ্ছা, রাউন্ড আজকের জন্য 20,000 টাকা। ওকে, অনলি 20,000 টাকা হলে এটা পাচ্ছেন।
20,000 টাকা। ওকে। হুম।
আর একটু যদি বাড়ান আপনি, তাহলে hp টাও পাচ্ছেন। এটা কোর i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 20,900 টাকা অনলি এটা।
আর যে প্রাইস বলছেন ভাই, এখানে বার্গেনিং করার সুযোগ আছে?
বার্গেনিং করার মতো কোনো প্রাইস দিচ্ছি না, অবশ্যই বার্গেনিং করবেন না, কারণ হচ্ছে অনেক বেশি অফারে আপনাদেরকে laptop দিচ্ছি। সামনে আরো কিছু বিশেষ মানে মডেলে অফার রয়ে গেছে।
প্রতিটা laptop এ কি অফার? আচ্ছা।
10 জেনারেশন আমরা দিব মাত্র 37,999 টাকা, এটাও আমাদের রয়ে গেছে।
আচ্ছা।
আর একটা ডেলের 10 জেনারেশন, এই যেটা 16 512 জিবি দিয়ে, এটা দিব আমরা অনলি 36,999।
হুম
আর রাইজেন 5 16 512 জিবি দিয়ে 32,999। আপনি শুধু দেখতে থাকেন কতটা অফারে দিচ্ছি আজকে।
হুম
840 G3, Core i5-এর 6 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic, Germany variation, এটা থাকবে অনলি 23,000 টাকা।
হুম হুম
এটা হচ্ছে G4, যেটা 7 জেনারেশন, এটা দিব আপনাদেরকে 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, Germany variation, 24,999 টাকা এটা।
হুম
এরপর হচ্ছে 10 জেনারেশনের dual core, 16 GB RAM, 512 GB SSD, graphics আছে 8 জিবি, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। আমরা সবাই ন্যারো শেপের ডিসপ্লে পছন্দ করি, এটা ন্যারো শেপের, প্রাইভেসি শাটার ক্যামেরা আছে, ম্যাট টেকনোলজি, 14.1 ইঞ্চি হওয়ার কারণে laptop এর চোখের কোনো ক্ষতি করবে না। এটার প্রাইস দিয়েছি 36,999, প্রিভিয়াস প্রাইস ছিল 40,000, ঠিক আছে।
ওকে। হুম।
এরপর হচ্ছে 640 G4, Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 24,999 টাকা হলে এই laptop টা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এরপরে হচ্ছে আপনার রাইজেন নাকি, সরি, হ্যাঁ, Ryzen 5, 2 GB dedicated graphics আছে, 4 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স।
হুম
যারা চাচ্ছেন ভিডিও এডিটিং করবেন, রেন্ডারিং দিবেন, তাদের জন্য রাইজেন 5-এর G6, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 32,500 টাকা। এরপরে হচ্ছে 640 G8, মানে 11 generation, i5, 16 GB RAM, 512 GB NVMe SSD, graphics আছে 8 জিবি।
হুম।
একটু ডিসপ্লে ন্যারো শেপটা দেখান, কতটা ন্যারো, একেবারে ন্যারো শেপের একটা ডিসপ্লে, 16 জিবি, 512 জিবি, আবার কোর i5-এর 11 জেনারেশন।
ও, আসলেই তো ভাই। হুম হুম।
আপনার মাথা টোটালি খারাপ হয়ে যাবে প্রাইস শুনলে।
কত কত
এই laptop মিনিমাম 55 থেকে 52 সেল করা লাগে।
সেল করে?
আজকে অফার প্রাইস হচ্ছে অনলি 47,000 টাকা।
47।
Yes, 11 generation 640 G8 only 47,000 টাকা। এরপর হচ্ছে 445 G7, মাথা নষ্ট হবে এটা শুনলেও।
হুম হুম
এটা 16 GB RAM, 512 GB SSD, 512 MB dedicated graphics এবং ডায়মন্ড কাটের টাচপ্যাড।
হুম।
এই laptop টা 32,999 টাকা। শুধু র্যাম আর এসএসডির দামই আছে 10,000 টাকা।
তাই। আচ্ছা ভাই, র্যাম এসএসডি এগুলো নাকি ভাই ভালো ব্র্যান্ডের না দিলে প্রাইস কমে যায়, অনেক laptop এ নাকি ভালো ব্র্যান্ডের থাকে না।
কে বলছে? সব জেনুইন ব্র্যান্ড তো এখানে লেখাই আছে, স্যামসাং, তোশিবা।
না, অনেকেই আছে না যে দেখা যায় যে ভাই এই দোকানের laptop এর দাম কম, সেক্ষেত্রে কম দেওয়ার কারণ কি এসএসডি দাম কমায় দেয় ভাই?
ভাই, laptop সব এক জায়গায় থেকে আসে। এখন যদি নষ্ট না হলে তো আর কেউ চেঞ্জ করে না।
না,
চেঞ্জ করলে অন্য জিনিস। আর যেগুলো আসতেছে সব জেনুইনই আসতেছে। হ্যাঁ, 100% জেনুইন আসতেছে।
জেনুইন আসতেছে। ঠিক আছে, অরিজিনাল চার্জার, জেনুইন চার্জার।
অবশ্যই অরিজিনাল চার্জার।
আচ্ছা,
আমরা তো চার্জারের ব্যাপারে যারা যাচ্ছেন, Lenovo ThinkPad T14s, Core i5 এর 10 জেনারেশন, ডলফি অডিও এটা মেনশন করা আছে।
হুম হুম
ডলফি অডিওর মিনিংটা হচ্ছে আপনার সাউন্ডটা কোন দিক থেকে আসতেছে ঠিক বুঝবেন না, কিন্তু স্মুথ হবে সাউন্ড। এটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন, 8 512 জিবি দিয়ে 38,500 টাকা।
সাউন্ডটা কোয়ালিটি ভালো। হুম
এটা হচ্ছে রাইজেনের T14।
38,500। হুম
যারা চাচ্ছেন একেবারে slim Ryzen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics.
হুম
T14 হচ্ছে 10 জেনারেশন মিনিমাম বডি। আর এই laptop টা আমরা দিচ্ছি অনলি 31, 31,000 টাকা।
31। আচ্ছা,
এরপরে দেখেন হচ্ছে 820 G4, Core i5 এর 7 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স। প্রাইস থাকবে অনলি 21,500 টাকা।
হুম হুম
সবগুলোতে ডিসকাউন্ট করতেছি, যাতে করে আপনার সবগুলাতে একদম এভরি সিঙ্গেল পিসে ডিসকাউন্ট করতেছি।
হুম
এরপর হচ্ছে T470s, খুবই কমন laptop, 180 রোটেট করা যায়, দুইটা ব্যাটারি আছে, দুই দুই হলেও 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আসে। 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে laptop প্রাইস থাকতেছে অনলি 23,999 টাকা।
হুম
এরপর হচ্ছে T460s, Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 22,500 টাকা অনলি।
23,999। হুম হুম যে প্রাইস বলছেন ফিক্সড প্রাইস ভাই?
ভাই, অবশ্যই ফিক্সড প্রাইস, কারণ হচ্ছে একদম কোনো কমাবো না, কারণ হচ্ছে সর্বোচ্চ অফার করছি।
আসলে কি কিছু কমাবেন নাকি একদমই দাম এইটাই? আচ্ছা
আপনারা লাগলে যাচাই করে তারপর আমার কাছে আসবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সারা দেশ যাচাই করে আইবেন। এটা হচ্ছে Lenovo ThinkPad 13, Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 21,999 টাকা।
হুম
আপনি কোথা থেকে আর কম চান? আপনি নিজেই তো বুঝতেছেন কি অফার করতেছে আপনাকে।
আচ্ছা,
এরপর হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের 7400, Core i7 এর 8 জেনারেশন, 8 জিবি 256 জিবি দিয়ে 28,500।
28,500।
আপনি কি আর কম চাবেন? আপনি কম চাওয়ার তো কোনো স্পেস রাখি নাই।
হুম
এরপর হচ্ছে T418s, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে 29,500 টাকা।
হুম ভাই, আপনার কাছে laptop নাই এরকম কোনো laptop আছে যে এই laptop টা নাই?
আছে তো, অনেক laptop আছে যেগুলো আমার কাছে নাই,
না, সবই তো দেখতেছি।
কিন্তু অনেক মডেল আছে যেগুলো আমাদের বাংলাদেশের মানুষ ইউজ করে, যারা সকল ধরনের কাজ করতে চায় একই laptop দিয়ে।
হ্যাঁ,
এগুলো আমার কাছে হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। এখানে দেখেন হিউজ কালেকশন.
এরপর হ্যাঁ, এইখান থেকে শুরু করে এইখান থেকে শুরু করে শুধু collection collection collection।
T480, Core i5 এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic, double battery দিয়ে 26,500 টাকা।
হুম
এরপরে হচ্ছে T490, 16 GB RAM, 256 GB SSD, Core i5 এর 8 জেনারেশন, laptop প্রাইস থাকবে 29,500, 16 জিবি র্যাম দিয়ে 8 জিবি ইউএইচডি গ্রাফিক্সের সহ।
হুম
X1 কার্বনে আজকে এমন ডিসকাউন্ট দিব, যা আপনি কখনো কল্পনায় আনতে পারেন নাই।
কল্পনা পারবো না।
কোর i7-এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD। এগুলো নর্মালি সেল হয় 45 থেকে 49-এর মধ্যে।
আজকে ডিসকাউন্ট কত হাজার টাকা ভাই?
40,999 টাকা।
ডিসকাউন্ট
মানে 40,999 টাকায় 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আর X1 কার্বনের সিরিজের একটা laptop.
laptop পাবে। হ্যাঁ,
এটা অনলি 600 গ্রাম ওয়েট।
নাইস। হ্যাঁ, না অনেক পাতলা, অনেক অনেক অনেক।
বিশ্বাস না হলে হাতে নিয়ে দেখেন। এটা হচ্ছে ওই যে পাখার মতো বাতাস করা যাবে।
হ্যাঁ, রাইট রাইট।
এটা হচ্ছে কোর i7, only আপনার প্রাইস দিতেছি 40,999 টাকা।
আচ্ছা, এরপর?
বিশেষ অফার, কোর i3-র 6 জেন, ঘোড়ায় ট্যাব বানানো যাবে, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে 16,500।
16,500, এটা বিশেষ অফার ভাই।
16,500, এটা বিশেষ অফার, মানে অফারের উপরে বিশেষ অফার থাকে না।
আচ্ছা আচ্ছা,
জেড বুকে যাচ্ছে বিশেষ অফার, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics. কালকে যে কিনে নিয়ে গেছে আমার আজকে করবো ভাই এটা কোনো কাজ করছেন, কারণ সে আজকে খুবই অসন্তুষ্ট হবে।
আচ্ছা,
16 GB RAM, 8 GB UHD graphics, face lock সহ প্রাইস দিব অনলি 33,999 টাকা।
হ্যাঁ, কালে কত সেল করছেন গতকাল?
কালকে 35,999, 35,500 লাস্ট সেল হয়েছে,
আর এইটা দিচ্ছেন এখন 33,999।
33,999। তো কালকে সে একটু অসন্তুষ্ট হবে, এটা স্বাভাবিক। এরপর হচ্ছে সারফেস laptop, 7 days only, 7 days, আজকে থেকে 7 ডেজ।
ও, এই অফারটা কয়দিনের? আচ্ছা,
এই laptop টা আছে 2K touch screen display, যারা 4K supported display চাচ্ছেন, কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে বিশেষ অফার। এটা কিন্তু আমাদের 52 ছিল, মাত্র 47,500 টাকা, 47,500, কোর i5-এর 10 জেনারেশন।
বিশেষ কত কত ভাই? একদম কমাই দেন, কমাই দেন, আরো কমাই দেন। 47,500।
এরপর হচ্ছে কোর i7-এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে অনলি 43,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 43,500।
16 512, touch screen, 2K display, Core i7 processor.
ওকে ওকে, বেশি দিয়ে দিছেন।
বেশি উত্তেজিত হয়ে বেশি বেশি অফার দিয়ে দিছি, অসুবিধা নাই, তাও লাভ হবে ইনশাল্লাহ, সামান্য হলেও তো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ, ঠিক আছে।
এরপর হচ্ছে কমন laptop 840 G7, 830 G7, যেটা হচ্ছে 830 G7, Core i5-এর 10 জেনারেশন, 16 জিবি, 512 জিবি দিয়ে অনলি 41,000 টাকা।
হুম হুম 41।
আর 840 G7 43,000 টাকা।
ওকে,
840 G7 Core i7-ও আছে। এরপর হচ্ছে 12 জেনারেশন একটা দেখাবো, বড় ডিসপ্লে একটা দেখে নি।
12 জেনারেশন। আচ্ছা,
850 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে অনলি 35,999। প্রিভিয়াস প্রাইস ছিল, আজকে হচ্ছে 33,999 টাকা, 33,999।
33,999।
এটার একটা 10 জেনারেশন আছে, এটা আপনাকে অফার দিব।
ওকে, 10 জেন দেন তো।
ইয়েস, যেটার প্রাইস ছিল 49,000, এটা না, আচ্ছা দাঁড়ান একটু খুঁজতেছি, এই যে এটা খুবই চমৎকার ডিভাইস, 15.6, সম্পূর্ণ ন্যারো শেপের ডিসপ্লে, কোর i5-এর 10 জেনারেশন, 850 G7।
আচ্ছা, দেন। হুম
এটা প্রাইস ছিল 49,999, মিনিংস 50,000।
হুম
আজকে থাকবে অনলি 46,999 টাকা। এরপর হচ্ছে 12 জেনারেশন কোর i5, ইন্টেলের আইরিশের গ্রাফিক্স আছে, 15.1 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে।
এটা তো নতুন মতো লাগতেছে।
laptop টা নতুনই তো, এটা ইউজ হয় নাই। এটা ব্যাটারি সাইকেল 2 অথবা 3, মানে তাও আমরা চার্জ করছি।
ও আচ্ছা, এই জন্যই। ও আচ্ছা,
তো এই laptop টা হচ্ছে 8 জিবি 512 জিবি দিয়ে অনলি 65,000 টাকা হলে এই laptop টা নিতে পারবেন।
65।
সর্বশেষ এটা দেখাবো, দেখানোর আগে আমাদের guarantee warranty policy, courier facility সবকিছু বলে দিচ্ছি আপনাদেরকে।
এটা ভালো laptop.
আপনারা 29টা ব্যাংকের ইএমআই ফ্যাসিলিটি পাবেন, যে কোনো ব্যাংক থেকে ক্রেডিট কার্ড থাকলেই ইএমআই নিতে পারবেন। ইভেন হচ্ছে কুরিয়ারে নিলে কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধু কুরিয়ারের টাকা ছাড়া 500 টাকার মতো অ্যাডভান্স করলেই হবে। এটা হলো কুরিয়ারের যে চার্জ, আর বাকি টাকা laptop পৌঁছালে কুরিয়ারকে দিয়ে নিয়ে নেবেন।
হুম
আর হচ্ছে আসতে চাইলে মিরপুর 10 নম্বর Harun Super Market, এটা শাহ আলী মার্কেট আছে 10-এ, এটার পিছনে রোড নাম্বার 3 Harun সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নাম্বার শপ SS computers.
হুম
সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। অনেক হাঁপায়ে যাচ্ছি, সর্বশেষ এটা দিয়ে শেষ করব।
হুম
laptop টা হচ্ছে কোর i7 এর 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics.
হুম হুম
50,000 টাকার laptop আজকে থাকবে অনলি 43,500 টাকা, 43,500।
কত? 43,500।
তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী অফার এর কোনো ভিডিও নিয়ে। আমি অফার ছাড়া আসি না, অফার নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।